বর্তমানে আপনি যদি বাড়িতে WiFi কানেকশান লাগাতে চান বা WiFi ইন্সটল করতে চান, সেক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে সরকারের তরফ থেকে আপনাদের বাড়িতে WiFi ইন্সটল করে দেওয়া হবে। তো বর্তমানে আপনারা কিভাবে এই পরিষেবা পাবেন, কিভাবে আবেদন করবেন, কারা এই পরিষেবা দিচ্ছে, সমস্ত কিছু এক এক করে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে বাড়ি বাড়ি বিনামূল্যে WiFi ইন্সটল করছে সরকার, কিভাবে আবেদন করবেন। তো বর্তমানে আপনার বাড়িতে যদি আপনি WiFi কানেকশান নিতে চান, সেক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে কীভাবে ইনস্টল করবেন, কী কী অফার রয়েছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে এয়ারটেল, জিও এবং ভোডাফোন আইডিয়াকে পাল্টা দিল বিএসএনএল। টেলিকম বাজারে নূতন অফারের ঘোষণা করেছে এই সংস্থা, যেই অফারের অধীনে বিনামূল্যে বাড়িতে WiFi বসাবে বিএসএনএল। তো বুঝতে পারছেন, বিএসএনএল সংস্থা কিন্তু বাড়িতে সম্পূর্ণ বিনামূল্যে WiFi ইন্সটল করে দেবে, তার জন্য এক টাকাও লাগবে না। সরকার অধীনস্থ ভারত সঞ্চার নিগম লিমিটেডের এই অফারে বহু মানুষ উপকৃত হবেন বলে মনে করা হচ্ছে। তো ইতিমধ্যে কিন্তু বিএসএনএলের তরফ থেকে এই সুবিধা দেওয়া হচ্ছে। কি বলা হয়েছে, অফারের মেয়াদ বাড়িয়েছে বিএসএনএল। বলা হয়েছে দেখুন, ব্রডব্যান্ড পরিষেবা নিতে চাইলে এটি একটি ভালো সুযোগ হতে পারে। আপনি যদি বর্তমানে এই যে WiFi কানেকশান নিতে চান, আপনাকে কোনো ইনস্টলেশন চার্জ দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে বাড়িতে মেশিন সেট আপ করে দেবে বিএসএনএল। এই অফারটি গত বছরই ঘোষণা করেছিল সংস্থা, যা শেষ হয়েছে 31শে মার্চ। তবে এই দিন গোটা বছরের জন্য আবারও ইতিমধ্যে এই যে মেয়াদ, সেই মেয়াদটাকে বাড়িয়েছে বিএসএনএল। দেখুন, এখানে পরিষ্কার বলা হয়েছে যা শেষ হয়েছে 31শে মার্চ, 31শে মার্চে কিন্তু অফারটা শেষ হয়ে গেছিলো। তবে এদিন গোটা বছরের জন্য অফারের মেয়াদ বাড়িয়েছে বিএসএনএল। তো বোঝা গেল বর্তমানে বিএসএনএল কিন্তু নূতনভাবে সারা বছর ধরে এই অফারটা আপনাদেরকে দিয়ে আসছে বা দেবে। তো এবার প্রশ্ন হচ্ছে কারা কারা এই সুবিধাটা পাবেন। দেখুন, এখানে বলা হয়েছে নূতন গ্রাহকদের এই সুবিধা দেওয়া হবে। বর্তমানে ইন্টারনেটের দরকার সকলেরই, স্মার্টফোন, ল্যাপটপ সহ একাধিক ডিভাইসে চলে internet, আর সেই চাহিদা পূরণ করে ব্রডব্যান্ড পরিষেবা। সেই সঙ্গে বলা হয়েছে দেখুন, সেলুলার নেটওয়ার্কের পাশাপাশি ব্রডব্যান্ড পরিষেবাও দিয়ে থাকে বিএসএনএল কোম্পানি। যারা ইতিমধ্যে বাড়িতে নতুন WiFi বসাতে চান, তারা সংস্থার যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু যোগাযোগ করতে পারেন। অর্থাৎ আপনি যদি এই WiFi য়ের কানেকশান নিতে চান, সেক্ষেত্রে কিন্তু সংস্থার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে আপনি সেখানে যোগাযোগ করতে পারেন বা ওখান থেকে আবেদন করতে পারেন। দেখুন, বলা হয়েছে নতুন WiFi সেট বসানোর পরিকল্পনা রয়েছে কিন্তু বাজেট কম, সেক্ষেত্রে এই প্ল্যান বেছে নিতে পারেন, কারণ ব্রডব্যান্ড প্ল্যানের বাইরে এক টাকাও বাড়তি খরচ হবে না, অর্থাৎ এক টাকাও কিন্তু অতিরিক্ত খরচ আপনাদের দিতে হবে না। বলা হয়েছে দেখুন, সাধারণত কেবিল এবং অন্যান্য ইকুইপমেন্টের জন্য একটি নির্দিষ্ট টাকা চার্জ করে সংস্থা, তবে এই অফারে সেই টাকা কিন্তু দিতে হবে না। তো এবারে আমরা জানবো কিভাবে আপনারা এই ব্রডব্যান্ড কানেকশানের জন্য আবেদন করতে পারবেন। দেখুন, বলা হয়েছে বর্তমানে ভারত ফাইবার এবং এয়ার ফাইবার ব্রডব্যান্ড পরিষেবা দিয়ে থাকে বিএসএনএল।
আর দুই প্ল্যানেই পাওয়া যাচ্ছে ফ্রি ইনস্টলেশন। আপনি যদি অনলাইনে আবেদন করতে চান তাও কিন্তু করতে পারবেন। এর জন্য কোম্পানির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আপনাকে ভিজিট করতে হবে, অর্থাৎ BSNL এর ভিজিট করে সেখানে নতুন কানেকশানের জন্য কিন্তু আপনাকে আবেদন করতে হবে, তাহলে কিন্তু আবেদনটা হয়ে যাবে। তো অনলাইনে কিভাবে আবেদন করতে হয় সেটা যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এর উপরেও একটা ভিডিও আপনাদের জন্য শীঘ্রই নিয়ে আসবো। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন, আর অবশ্যই কিন্তু আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।